হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালোই আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতোই চলে এলাম আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে আরও একবার welcome জানিয়ে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। তো বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার বন্ধু হয়ে পাশে থেকে যাবে। আর যারা সাধারণ ভিউয়ার্স আছো বা আমার ডেলি ভিডিও দেখছো আর আমার বন্ধুরা যারা আছো আমাকে সাপোর্ট করছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই তোমরা দেখলে আমি কিন্তু পুজো দিয়ে নিয়েছি। হ্যাঁ, আজকে হচ্ছে ডিসেম্বর এগারো তারিখ, আমার দাদার বৌভাত। এর আগের ব্লগে তোমরা দেখেছো বিয়ের ভিডিও। আজকে যাব আমরা বৌভাতে। তবে ইচ্ছে ছিল সকাল সকাল বেরিয়ে যাব। এখন কিন্তু ঘড়ির কাঁটায় এগারোটা বেজে গেছে। শরীরটা ভীষণই খারাপ। ওই যে রাত্রিতে প্রায় ভোরবেলায় এসেছি বরযাত্রী থেকে, তো শরীরটা সেই থেকেই খারাপ করছে। ভোর রাতে খাবার খেয়েছি, অ্যাসিডিটির সমস্যা হয়ে গেছে আমার। তো সেই জন্যে সকালে ঘুম থেকে একটু লেট করে উঠেছি। তারপরে তো বুঝতেই পারছো কাজ রয়েছে, দুই ছানা রয়েছে, তো সব মিলিয়ে না আমার লেট হয়ে গেছে। তো ভাবছি না বিকেলেই যাব, আর তাড়াহুড়ো করে যাব না, কেননা তাতে আরও শরীরটা আমার খারাপ করবে। তো এই যে দেখো সমস্ত কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আর পুজো তো দিয়েই নিয়েছি, তোমরা দেখেছো। তো আজকে কিন্তু রান্নাবান্না থেকে ছুটি, কেননা সোনাদের সকালের খিচুড়িটা রান্না করা হয়েছে, বড়বাবুই রান্না করেছে, সেখান থেকে আমরা দুজনে একটু একটু খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তারপরে চলে যাব একদম মামার বাড়ি। তো যাবার আগে এই যে ঘরের কাজগুলো তো সেরে রেখে যেতে হবে। সোনারা একটু লেট করে ঘুম থেকে ওঠে, তোমরা তো জানোই। তো বিছানাটা এই যে গুছিয়ে নিচ্ছি। এরপর সোনাদেরকে যাব খাওয়াতে, ওদেরকে খাইয়ে স্নান করিয়ে দেবো, আর আমরাও একটু খেয়ে নেবো। তো রেডি, তারপর ধীরে সুস্থে বেরিয়ে যাব। আর বন্ধুরা, তোমাদের আমি কিছু কথা বলি। আমি যেহেতু বাড়িতে এসেছি, প্রচণ্ড ব্যস্ত রয়েছি, এমনিতেই শীতের সময় ছোট দিনের বেলা বুঝতেই পারছো সমস্ত কাজ করতে হচ্ছে। তোমরা তো জানোই আমার কাজ, রান্না বান্না, সোনারা রয়েছে, তো সব মিলিয়ে না আমি ভিডিও ঠিক মতো আর কি সময় মতো দেখে উঠতে পারছি না। তো সেই কারণে আমি যখন সুযোগ সময় হচ্ছে তখন আমি বন্ধুদের ভিডিও দেখে নিচ্ছি, আর আমি কিন্তু শুরু আর শেষ লিখে দিচ্ছি। আর হাতে সময় থাকলে অবশ্যই বড় কমেন্ট করব। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো।
আর বন্ধুরা দেখো আমার কিন্তু বিছানাটা গুছানো হয়ে গেছে। আর আমি তোমাদেরকে একটা হচ্ছে ফটো দেখালাম, দেখতে পেলে আমার সোনাদের অন্নপ্রাশনের। আর এই যে বাসনগুলো দেখছো না, তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর ওই যে সোনার জিনিসগুলো ছিল, রাত্রিতে বৌভাতে গিয়েছিলাম, তো তাড়াহুড়ো করে খুলে ওখানে রেখে দিয়েছি, আর তুলে রাখিনি, তো তুলে রাখলাম যাই হোক। তো এই যে বাসনগুলো দেখছো, আগে বলো কেমন হয়েছে। এগুলো কিন্তু দেখতেও বেশ সুন্দর আর ভারী আছে, মানে ওয়েটগুলো ভালোই আছে। তো তোমাদেরকে এবারে বলি, এটা কিন্তু এই তিনটে বাসনই কিন্তু আমি মাথার চুল দিয়ে কিনেছি। তো শুনলে হয়তো হাসবে, অনেকেই কিন্তু আমাকে বলে যে না বর চাকরি করে আর মাথার চুল দিয়ে হচ্ছে বাসন কেনে, এই কথাটা কিন্তু আমি আগে শুনেছি। তো কি আর করবো বলো, মাথার চুলগুলো তো একদম ঝরেই যাচ্ছে আমার। তো চুল ফেলে দিয়ে কি হবে, একসময় কিন্তু ফেলে দিতাম, বাসন নিই না আমি। তো দেখি আমার মা নেয়, অনেকেই নেয়। তো এই মাথার চুলগুলো ফেলে দিয়ে কী লাভ হচ্ছে, যদি বাসন হয় তো না সেটা সংসারের কাজে লাগবে, তো আমি বাসনই নিয়েছি সেই জন্য। তো জলপাইগুড়িতে ছিলাম, যে চুলগুলো ঝরে যেত আমি একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিতাম। তো অনেক হয়ে গেছিলো, জমিয়ে জমিয়ে এখানে এনেছি। তো আজকে সকালে কিন্তু একটা দাদা এসেছিল, তো সেই দাদাটার কাছ থেকে আমি চুল দিয়ে এই তিনটে গামলা নিয়েছি একসাথে। গামলা না, সরি ভুল বললাম, একটা ফুটো ঝুড়ি আর একটা হাঁড়ি আর একটা গামলা। তো আমার কিন্তু এরকম ফুটো ঝুড়ি দুটো রয়েছে, একটা খুবই বড় আর একটা একদম ছোট। ছোটোটা রয়েছে জলপাইগুড়িতে, ওটা তো চলে গেছে এখন ত্রিপুরা, আর বড়টা এখানে রয়েছে। তো একটা মিডিয়াম সাইজে নিয়ে নিয়েছি। আর চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো এখন এই খিচুড়িটা জমে গেছে, তো এটা কিন্তু আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। আর বন্ধুরা এই যে আমরা কিন্তু এখন বেরিয়ে যাচ্ছি, আর আমাকে দেখে বুঝতে পারছো আমি কিন্তু একটু বিরক্ত হয়ে গেছিলাম। কেন বলো তো, এই যে দুই ছানাকে নিয়ে। তো কোথাও বেরোনোর আগে না ওরা সকল সময় নিজেদের পছন্দ মতো এখন থেকে ড্রেস পরতে চায়, তো সেই নিয়ে একটু মানে বিরক্ত ছিলাম। তো যাই হোক আমরা দেখো চলে এসেছি আর আমরা বাসে উঠে পড়েছি। আর এরই মধ্যে কিন্তু আমরা দেখো একটা সাঁকো পার হচ্ছি। তো আমার মামার বাড়ি যেতে গেলে মেন বাজার থেকে সামান্য একটু দূর কিন্তু একটা মাঝে সাঁকো পড়ে, সেই সাঁকোটা পার হতে হয়। এই সাঁকোটা একসময় প্রচুর জল হতো, নৌকা ছিল, নৌকো করে যেতাম আমরা, খুব ভালো লাগতো। এখন আর নৌকো তো নেই, তো এই যে এখন মাচা করা রয়েছে। তো শুনেছি ব্রিজ হবে, কবে হবে জানি না, যাই হোক। আর চলে এলাম এই যে দেখো মামার বাড়ি। তো যাওয়ার পথে কিন্তু এখানে মাঠ, তারপরে সর্ষের ফুল সব রকম ছিল, খুব ভালো লাগছিল। আর আমি কিন্তু ছোট থেকে এইসব দেখেই বড় হয়েছি, আমার এগুলো খুব ভালো লাগে। আর চলে এসেছে এই যে মামাদের বাড়ি। আর আসার পথে গাড়িতে কিন্তু মাম্মা ঘুমিয়ে পড়েছে দেখো। আর এদিকে আবার দেখো বোন কিন্তু সাজতে বসে গেছে। আর এই যে সাজাতে এসেছে দুজনকে দেখতে পাচ্ছ, এরা কিন্তু আমার বোনের ফ্রেন্ড, একসাথেই ওরা পড়াশোনা করার কি ক্লাসমেট। তো বন্ধুরা এরপর চলে এলাম একদম সন্ধ্যার সময়। তো মাঝে কিন্তু আমার কোনো ভিডিও করিনি, কারণ শরীরটা একটু খারাপ করছিল, এমনিতে অ্যাসিডিটির সমস্যা ছিল আমার। তারপর ধরো জার্নি করে এসেছি, আর সোনারাও ঘুমিয়ে পড়েছিল, তো সব মিলে আর ভিডিও করিনি। তো বন্ধুরা চলে এলাম একদম বিয়ের রিসেপশন নিয়ে। তো এই যে এখানে কিন্তু হচ্ছে খাবার দাবার ব্যবস্থা হচ্ছে। আর হ্যাঁ, তোমাদের কিন্তু বলাই হয়নি যে রিসেপশন পার্টি কিন্তু হচ্ছে লজে করা হচ্ছে, যেহেতু মামাদের উঠানটা একটু ছোট, তো মানে অসুবিধা হবে সেই কারণে। আর এই যে দেখো আমিও কিন্তু একটু সেজেছি আজকে, তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর আমার বোনের যে ফ্রেন্ড এসেছিল ওরা দুজনে কিন্তু সাজিয়েছে, আমরা কিন্তু পাঁচ বোন সেজেছি। তো সকলকে তোমাদেরকে এখানে দেখাতে পারছি না, কারণ আমি তো সেরকমভাবে ভিডিও করতেই পারিনি। তো আমাকে কিন্তু কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমার চেনা জানা তোমরা কাছাকাছি যারা আছো, তোমাদের যদি সাজার ইচ্ছে থাকে আর আমার সাজটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে বলো, আমি ওই বোন দুটোর সাথে তোমাদের কন্ট্যাক্ট করিয়ে দেবো। তো দুটো বোন এসেছিল, তার মধ্যে এক বোনের নাম হচ্ছে বিপাশা আর এক বোনের নাম হচ্ছে মৌমিতা। তো তোমাদের কার কার মানে হাতের কাজ ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর এদিকে হাই করে দিল আমার মামার মেয়ে, আর ওদিকে বোন বসে রয়েছে। তো চলে এলাম এখন নতুন বউয়ের কাছে, যেহেতু এখন আর কনে নেই, বউ হয়ে গেছে। তো এই হচ্ছে সেই বৌদি, নতুন বৌদি। তো সুস্মিতাকে বললাম একটু হাই করে দিল দেখো, আর তোমাদেরকে বললো কিন্তু সাবস্ক্রাইব করে দিতে, অবশ্যই করে দিও যারা যারা করনি। আর এই যে এখানে কিন্তু ফটোশ্যুট করা হচ্ছিল, আমিও ফটোশ্যুট করেছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি, সব শেষে দেখতে পাবে। আর অনেক মানুষের সাথে মানে পরিচয় হলো, পরিচয় না সরি দেখা হলো, অনেক দিন দেখা হয়নি, তাদের সাথে দেখা হলো, খুব ভালো লাগছিল। তো এরপর দেখো বন্ধুরা একদম খেতে মানে চলে এসেছি। কি বলতো অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, ঠান্ডাও পড়ছিল প্রচুর, তো সোনারাও বিরক্ত করছে, তো মা বলছে না খাওয়া দাওয়া করে চল চলে যাই। তো কি আর করবো, আমার ইচ্ছা থাকলে উপায় নেই, ওই জন্য আর থাকতে পারছি না, আমাকে এখন এই খাওয়া দাওয়া করে এখান থেকে যেতেই হবে। আর বন্ধুরা এখানে তোমাদেরকে খাবারের প্লেটগুলো দেখাচ্ছিলাম কেন বলো তো, তো এটাই দেখাচ্ছিলাম যে সকলে খাচ্ছে, আমার প্লেটটা পুরোই খালি ছিল, কারণ আমার ওই যে অ্যাসিডিটির সমস্যা, সেই কারণে মানে অনেক কিছু বাদ দিয়ে খেয়েছি। তো বন্ধুরা এরপর চলে এলাম সোনা মামার ডান্স নিয়ে। তোমরা তো জানোই আমার দুই ছানা ডান্স করতে বেশ ভালোই বাসে। তো চলে যাব, যাওয়ার পথে এই যে এখানে একটু বক্স বাজছিল, তো সোনারা দেখছি ডান্স করতে শুরু করে দিয়েছে। তোর বাবা বলে একটু থেমে যাও, ওরা একটু ডান্স করে নে, ওরা ওদের মতো একটু আনন্দ করুক। তো একটু দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকে আমার এলোমেলো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ঠিকমতো সাজিয়ে গুছিয়ে করতে পারিনি, অনেক কিছুই কেটে বাদ দিয়ে করতে হয়েছে আমাকে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। দেখা হবে নতুন কোনো ব্লগে, তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।